নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ ঘুগনির রেসিপি। স্পেশাল মশলায় বানিয়ে দেখাবো বন্ধুরা। সামনেই আছে নীল ষষ্ঠী, অশোক ষষ্ঠী। তো এই সময় আপনারা নিরামিষ লুচি পরোটার সঙ্গে কিন্তু এই নিরামিষ ঘুগনিটা রাখতেই পারেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিন আমার আজকের এই রেসিপি স্পেশাল মশলা নিরামিষ ঘুগনি রেসিপি। রেসিপিটি বানানোর জন্যে এখানে দেখুন আগে থেকে 6 থেকে 7 ঘন্টা আগে মটরগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই ওভারনাইট বা 7 থেকে 8 ঘন্টা মটর ভিজিয়ে রাখতে হবে। তারপরে মটরগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এমন জল দিতে হবে বন্ধুরা, মটরের থেকে এক কর উপরে যেন জলটা থাকে, তাহলে কিন্তু মটরগুলো আপনার খুব ভালোভাবে সুসিদ্ধ হবে। একদম এক কর মতো উপরে থাকতে হবে মটর থেকে, সেই রকম অনুযায়ী জল দিতে হবে। আর জলের মধ্যে দিয়ে দিতে হবে লবণ আর হলুদ। ঠিক এই রকম দেখুন আমি হাত দিয়ে মেপে দেখাচ্ছি, এই রকম এক কর জল থাকতে হবে মটরের উপরে, তাহলেই কিন্তু এটা সুসিদ্ধ হবে। এবারে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো একটু হলুদ। মটরের মধ্যে হলুদটা দিলে কিন্তু ঘুগনির কালারটা দুর্দান্ত আসবে। এইভাবে ঘুগনি আর এই সমস্ত মশলা, আমি যে সমস্ত মশলা ব্যবহার করেছি এই সমস্ত মশলা দিয়ে যদি আপনি একবার ঘুগনিটা খান নিরামিষ রান্না করে, তাহলে কিন্তু আপনি আমিষ ঘুগনির কথা একদমই ভুলে যাবেন। প্রেশার কুকারটাকে আমি 3টে সিটি হতে দিয়ে দিয়েছি। ততক্ষণে একটা স্পেশাল মশলা বানাচ্ছি। নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা ধনিয়া, গোটা মৌরি, গোটা জোয়ান, গোটা গরম মশলা আর গোটা গোলমরিচ 4টে 5টা, আর নিয়ে নিয়েছি গোটা শুকনো লঙ্কা। এগুলো যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে মিশিয়ে দেবো কাসুরি মেথি। এটাকেও দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে এটার একটা গুঁড়ো তৈরি করে নেব। এই মশলাটা যদি আপনি এই ঘুগনিতে ব্যবহার করেন বন্ধুরা, তাহলে আলাদাভাবে গরম মশলার কোনো প্রয়োজন পড়বে না, আর খেতে হবে ভীষণই টেস্টি। অবশ্যই বাড়িতে একবার এই মশলাটা বানিয়ে নেবেন। আর এদিকে দেখুন গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এর মিক্সির জারে আবারও কিছু টমেটো, আদা আর কাঁচা লঙ্কা আমি একেবারে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। যেহেতু মিক্সিতে আমি মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো মশলাটাকে, সেজন্যে আদা, টমেটো আর কাঁচা লঙ্কারও একটা পেস্ট বানিয়ে নেব। আর এদিকে দেখুন আলুটাকেও এই চৌকো চৌকো করে আমি কেটে নিয়েছি। আর ঘুগনির মটরটা দেখুন বন্ধুরা, 3টে সিটি দেওয়াতে কত সুন্দর সুসিদ্ধ হয়েছে, দেখতে মনে হবে গোটা গোটা, কিন্তু হাত দিয়ে প্রেস করবেন দেখবেন একদম এরকম গলে গেছে। এবারে দেখুন আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে হাফ চামচ মতো, তার মধ্যে কিছু নারকেল কুচি আমি ভেজে নিচ্ছি। অবশ্যই নিরামিষ ঘুগনিতে বাড়িতে যদি থাকে একটু নারকেল, নারকেল এরম ছোটো ছোটো করে কেটে একটু দেবেন, এতে কিন্তু খুব সুন্দর স্বাদ হয় ঘুগনি থেকে। নারকেলটাকে তুলে নেওয়ার পরে একটু তেল দিয়ে নিয়েছি, তেলটা দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে খুব লালচে করে ভাজতে হবে না, একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। দেখুন তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর খুব বেশি যে তেল ব্যবহার করব তাও না বন্ধুরা, এই তেল যে আলু ভাজলাম এই তেলের মধ্যে সমস্ত ঘুগনিটাই আমি রান্না করে নেব, আর কোনো রকম তেল আমি কিন্তু এখানে ব্যবহার করব না। এবারে দেখুন লালচে করে হালকা লালচে যখন কালার ধরেছে তখন কিন্তু আলুগুলোকে ভেজে আমি তুলে নিলাম। আলু ভাজার যে তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা জিরে, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, এতে কিন্তু খুব সুন্দর একটা গ্রেভির কালার আসবে বন্ধুরা। একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে চিনিটা একটুখানি তেলের মধ্যে গলে যায়, ক্যারামেল হয়ে যায়, তাতে কিন্তু একটা সুন্দর কালার আসে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো, আদা আর কাঁচা লঙ্কার সেই পেস্টটা। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন আছে। প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এক পাও এগোতে পারবো না। আদা, টমেটো আর লঙ্কাটা যখন এই রকম কষিয়ে নেওয়ার পরে যখন দেখবেন একটু তেল ছেড়ে গেছে, তখন দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরে আর ধনিয়া একসাথে মিশিয়ে নিয়ে গুঁড়ো আমি দিয়ে দিয়েছি হাফ চামচ, মানে দুটো মিশিয়ে হাফ চামচ হবে এই রকম দিতে হবে। যেহেতু আমি গোটা জিরে গোটা ধনিয়া কিন্তু ভেজে নিয়েছিলাম, সেই গুঁড়োটা ব্যবহার করব, সেই জন্যে এখানে গুঁড়োটা দুটো মিশিয়ে হাফ চামচ আমি ব্যবহার করলাম। এবারে গুঁড়ো মশলাটাকে টমেটো আর আদার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। যখন বেশ কষিয়ে এরকম তেল ছাড়তে শুরু করবে, দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা মাথায় রেখে দিতে হবে, যেহেতু আমি মটর সিদ্ধ করার সময় কিন্তু লবণ ব্যবহার করেছি। এবারে বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেবো ওই সেই ভাজা মশলাটা, এখানে 2 চামচ ব্যবহার করব এই মশলার মধ্যে। এটা বেশি কষানোর এবারে দরকার নেই, এবার একটুখানি মিশিয়ে নেব।
খুব ভালো করে মেশানোর পরে এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। খুব ভালো করে মাথায় রাখবেন অবশ্যই এখানে গুঁড়ো মশলার সাথে এই ড্রাই রোস্ট করা মশলাটাও অ্যাড করে দেবেন। দিয়ে তারপরে আলুটাকে দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন খুব ভালো করে আলুটা মশলার সাথে কষে গেছে আর আলুটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসবে, তখনই এর মধ্যে জল থেকে তুলে রাখা মটরগুলো ব্যবহার করব। এখন জলটা ব্যবহার করব না, আগে মটরগুলো দিয়ে দেবো। দিয়ে আলু আর মশলার সঙ্গে মটরগুলোকেও একটু কষিয়ে নেব। অবশ্যই এইভাবে আপনারা ঘুগনিটা রান্না করবেন বন্ধুরা। খুব ভালো করে কষানো হয়ে গেলে তারপরেই কিন্তু ঘুগনির সেই সেদ্ধ করা জলটা দিয়ে দেবো। এইটুকুনি জলে হবে না, আরও আমি এক বাটি জল এখানে ব্যবহার করব, তাতে মটর আর আলু সুসিদ্ধ হয়ে যাবে। আর একটু একটু হালকা পাতলা ঝোল রাখতে হবে, টেনে নেয় ঘুগনি কিন্তু, মটর কিন্তু রস টেনে নেয়। তো দেখুন এই রকম একটু উপরে জল ঝোল ভাসবে, এই রকম জল দিতে হবে। এবারে এটাকে ঢাকা দিয়ে আমি 8 মিনিট মতো ফুটিয়ে নেবো। ঘড়ি দেখে বন্ধুরা 8 মিনিট ফোটাতে হবে। এবারে থালা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে 8 মিনিট ফুটিয়ে নেবো। তার আগে ভাজা নারকেলটাকে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে 8 মিনিট ফুটিয়ে নেবো। 8 মিনিট পরে আমি ফিরে এলাম, ঢাকনাটা তুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুটে উঠেছে। এবারে কিছু মটর আর আলু একটুখানি ভেঙে দেব, যাতে গ্রেভিটা আরও একটু ঘন হয়। আর বেশি কিন্তু আমি ঝোলটাকে টানিয়ে নেব না, অর্থাৎ ঝোলটাকে কমাবো না আর। আর দেখুন ঠিক এইভাবে আলু আর মটরটাকে একটু ভেঙে দিয়েছি, দিয়ে আবারও হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব টেস্টের ব্যালেন্সটা রাখার জন্যে 1 চামচ চিনি, আর দিয়ে দেবো সেই ভাজা মশলাটা। এই সময় ভাজা মশলাটা দিয়ে সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কালারটাও কতটা সুন্দর হয়েছে ঘুগনির। নিরামিষ ঘুগনি এইভাবে একবার বাড়িতে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। যে কোনো দোকানের ঘুগনি কিন্তু একদমই হার মেনে যাবে। আপনারা চাইলে এর ওপরে একটু তেঁতুলের জল আর একটুখানি ভাজা মশলা, একটু ধনেপাতা কুচি দিয়ে খেতে পারেন। তো আমি যেহেতু আজকের পরোটার সঙ্গে খাবো সেই জন্য এখানে তেঁতুল জলটা ব্যবহার করিনি। একটা বাটিতে সার্ভ করে দিয়ে উপর দিয়ে একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে ঘুগনিটা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে দেখছেন। নমস্কার বন্ধুরা, সুস্থ।